দোনো জাহানের মালিক ও মুখতার সরওয়ারে কাউন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপরে শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলে উচ্চ স্বরে ভক্তি ভরে একবার পড়ুন আল্লাহুম্মা আমিন। আজকের পবিত্র সভায় উপস্থিত মনোনীত নির্বাচন সুশিক্ষিত আলী, স্টেজে উপবিষ্ট ওলামায়ে জাবিলে প্রত্যেকেই এই জালসার মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা। हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই খোদা, এই ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, ওগো খোদা জাগিয়ে দাও, আর চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। জোরে বলেন আমিন। যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন বা প্যান্ডেলের বাইরে আছেন, আপনাদেরকে করজোড়ে আবেদন করব, এটা ধর্মীয় অনুষ্ঠান, আপনারা প্যান্ডেলের ভিতরে এসে যেখানে পুরুষদের জন্য জায়গা করা হয়েছে পুরুষেরা বসেন, আর যেখানে মহিলাদের জন্য জায়গা করা হয়েছে সেখানে মহিলারা এসে বসে যান। জালসা মূল পর্ব শুরু হয়ে গিয়েছে, সুতরাং অনেক কিছু বলার আছে আর আপনাদের অনেক কিছু শোনার আছে, আপনারা চলে এসে বসে যান। যে যেখানে আছেন সকলে চলে আসেন এই নাত শরীফটা মানকাবাতটা শুনতে শুনতে। এই খোদা এই ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, ওগো খোদা জাগিয়ে দাও, আর চোখ দিয়েছ নবীর মদিনা দেখিয়ে দাও, চোখ দিয়েছ নবীর মদিনা দেখিয়ে দাও। যে হাত দোয়া করি ওঠাই আমি কোরআন, ওঠাই আমি কোরআন, যে হাতে দোয়া করি উঠাই আমি কোরআন, যে হাতে দোয়া করি উঠাই আমি কোরআন, ওই হাত দিয়ে নবী পাকের রওজার জালি ধরিয়ে দাও। চোখ দিয়ে নবীর মদিনা দেখিয়ে দাও। এই খোদা এই ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, ওগো খোদা জাগিয়ে দাও। আর চোখ দিয়ে নবীর মদিনা দেখিয়ে দাও, চোখ দিয়ে নবীর মদিনা দেখিয়ে দাও। যাই হোক বিরাদরান ইসলাম, চকপাড়া গ্রাম, গ্রামের নাম হচ্ছে চকপাড়া, খুব পুরাতন গ্রাম। যতদিন আমাদের জ্ঞান এসেছে ততদিন থেকে গ্রামের নাম শোনা আছে। তো যাই হোক, চকপাড়া গ্রামবাসী, মসজিদ এবং যুবক এবং সমাজের মানুষের পরিচালনায় আজকে যে প্রোগ্রাম আপনারা রেখেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কাজ। ইসলামের দৃষ্টিতে যে মানুষকে ইসলামের দাওয়াত দিতে হয়, হাদিস ও কোরআনের ইনফরমেশন মানুষকে দিতে হয়, তার একটা মাধ্যম হচ্ছে জালসা। এই জালসার মাধ্যম দিয়ে হাদিস ও কোরআনের কথা মানুষের কাছে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। যারা নিজেকে মুসলমান মনে করেন, নবীর উম্মত মনে করেন, তাদের প্রত্যেকটা আপনাদেরকে বলছি, আপনাদের প্রত্যেক দায়িত্ব ইমানি কর্তব্য মাহফিলে হাজির হওয়া। ইমানি দায়িত্ব হচ্ছে এই মাহফিলে হাজির হওয়া, আর যে আছে সে ঘাটতি একটু পূরণ করা। আমার পাশে অনেক আলেমে দ্বীন আছেন, আপনাদের মসজিদের ইমাম, হায়ার এডুকেশন পারসন, আল্লাহ পাক পবিত্র মধ্যে ঘোষণা দিয়েছেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দা, তোমরা এখন যদি আপনি আমি মুসলমান হওয়ার পর 50% ইসলামে থাকি আর 50% ইসলামের বাইরে থাকি, তাহলে ইসলামকে বুঝতে পারবেন না। কেউ যদি 70% ইসলামে থাকি আর 30% ইসলামের বাইরে থাকি, তাহলে আল্লাহর কথা কিন্তু আপনার মান্যতা দেওয়া হলো না। সুতরাং বেরাদার, আল্লাহ পাকের ডাকে, আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের নির্দেশ প্রত্যেকটা মুসলমানের জন্য মানা হচ্ছে ফরজ। আমরা আজকে মুসলমান দাবি করি, আমরা আজকে নিজেকে নবীর উম্মাত দাবি করি। আমাদের ধর্মে, আমাদের ইসলামে, আমাদের শরিয়ত মোতাবিক যে জিনিসগুলি আছে, আমরা কিন্তু জ্ঞান গরিমায় অনেক কাজেই কিন্তু আমরা পিছিয়ে আছি। আজ আপনাদের সামনে মূল আলোচনা রাখতে চাই, একজন মুসলমানের দায়িত্ব কি হওয়া দরকার, একজন মুসলমানের শিক্ষা কেমন হওয়া দরকার, একজন মুসলমানের পরিবেশ কেমন হওয়া দরকার, একজন মুসলমানের ভিতরে ব্যবসা বাণিজ্য কেমন হওয়া দরকার, মুসলমানের বেটা বেটি কেমন পড়ালেখা করা দরকার, মুসলমানের মা বোনদের জন্য কি হুকুম রয়েছে, মুসলমানের আদর্শ নীতি কেমন দরকার, মুসলমানের ঘরে বাড়িতে ড্রেস পোশাকটা কেমন দরকার, এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে জানতে হবে। আজ আপনি আমি অনেক বয়স্ক হয়ে গিয়েছি, অনেকে আপনার যুবক আছি, অনেকে বাচ্চা আছে, এরা কিন্তু ইসলামের মধ্যে থাকার পরেও, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি জিজ্ঞেস করা হয়, বাবু গোসলের ফরজটা বলো, গোসলের ফরজ বলতে পারে না। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি অজুর ফরজটা বলেন, অজুর ফরজ আপনারা জানে না। কাউকে যদি জিজ্ঞেস করা হয় নামাজের ফরজ বলো, তো নামাজের ফরজ বলতে পারে না। বড় আফসোসের বিষয় যে আজকে বিংশ শতাব্দীর ইতিহাসে যে ইসলামের নাম শুধু ভারতবর্ষে আছে তাই নয়, ইসলামের পাওয়ারকে, ইসলামের শানকে, ইসলামের মর্যাদাকে আল্লাহ পাক এত উঁচু করে দিয়েছেন যে সারা পৃথিবীর জমিনে সব জায়গাতে, পৃথিবীর বিভিন্ন দেশে মাত্র কয়েকটা দেশ ব্যতীত পৃথিবীর সমস্ত কোনায় কোনায় ইসলামের ঝান্ডা লাগা আছে, ইসলামের আপনার মেসেজ পৌঁছেছে, মুসলমানের আপনার পদার্পণ হয়েছে। আজ আপনাকে উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটা ঝান্ডার কথা যদি বলি, ইসলামের পাওয়ার কি দিয়েছেন আল্লাহ, পৃথিবীর কোন শক্তি রুখবো মনে করলে রুখতে পারবে না। আপনারা শিক্ষিত লোক, জেনারেল শিক্ষিত থেকে মাদ্রাসার পড়ুয়া, যে যে জ্ঞান বিষয় আপনারা অবগত রয়েছেন, বলতে চাই বেরাদার, যদি আপনার ভারতবর্ষের পতাকা কেউ গিয়ে পাকিস্তানের জমিনে লাগায়, লাগাতে কিন্তু দিবে না। বাংলাদেশের পতাকা যদি ইউরোপে গিয়ে লাগায়, লাগাতে কিন্তু দিবে না। ভারতবর্ষের পতাকা যদি আপনার অন্য কোনো কান্ট্রিতে লাগায়, লাগাতে কিন্তু দিবে না। আমেরিকার পতাকা ভারতে যদি লাগায়, আপনার লাগাতে দেওয়া হবে না। কারণ যেই দেশে বাস করবে সেই দেশে সেই দেশের পতাকা বা ফ্ল্যাগটা আপনাকে লাগাতে হবে। কিন্তু বেরাদার আজিজানে মোহতারাম, আমার মহান রব্বুল আলামিন কত দয়ালু দাতা দেখেন, ইসলামকে কত কমপ্লিট করেছেন, ইসলামকে কত পূর্ণ দিয়েছেন, ইসলামকে কত আপনার মর্যাদা দিয়েছেন, ইসলামের কত বৈশিষ্ট্য দিয়েছেন, ইসলামের কি সম্মানকে বাড়িয়েছে। এই ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা যদি ভারতের জমিনে লাগায় নিষেধ কেউ করে না, পাকিস্তানে যদি লাগায় নিষেধ কেউ করে না, আরবে যদি লাগায় নিষেধ কেউ করে না, আফ্রিকাতে যদি লাগায় নিষেধ কেউ করে না, আমেরিকাতে যদি লাগায় নিষেধ কেউ করে না, ইংল্যান্ডে যদি লাগায় নিষেধ কেউ করে না, নিউজিল্যান্ডে যদি কেউ লাগায় নিষেধ কেউ করে না, শ্রীলঙ্কাতে যদি লাগায় নিষেধ কেউ করে না। ইসলামের ঝান্ডাকে আল্লাহ এত মজবুত বানিয়ে দিয়েছে যে একটা দেশের ঝান্ডা অন্য দেশে চলবে না, কিন্তু ইসলামে আল্লাহ এত পাওয়ার দিয়েছে যে ইসলামের ঝান্ডা গোটা বিশ্বের জমিনে ফারফার করে উড়বে, কেউ নিষেধ করবে না, কেউ বাধাও দিবে না। সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ বলতে যদি আপনাদের এত সময় লাগে তো জানাজা পড়তে কতক্ষণ লাগবে? আমরা তো সব জানাজা পড়া মুসলমান, বেশিরভাগ মুসলমান আমরা জানাজা পড়া মুসলমান। মানে কিছু ঠিক থাক আর না থাক, আত্মীয় মরেছে তো আল্লাহু আকবার, জানাজা পড়ে দিলাম, জানাজা হলো কি হলো না সেটাও দেখলাম। এর জন্য কত শিক্ষার দরকার। চলে আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী পাইগাম্বারে আজম দুনিয়াতে আসার পরে নবুয়ত ঘোষণার পরে 49 বছর বয়সে আমার নবী মেরাজ করলেন। তারপরে উম্মতকে আল্লাহ নামাজ দিয়ে পাঠালেন নবীর মাধ্যমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি লজিক্যাল, ফিজিক্যাল, থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল কিছু কথা বলবো, লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। তো নবী আপনার 49 বছর বয়স পর্যন্ত দুনিয়াবি, তার আগে 5 ওয়াক্তের নামাজ কিন্তু ছিল না, ছিল? মেরাজে যাওয়ার আগে নামাজ ছিল না। রমজানের রোজা, হজ, যাকাত, জানাজা, কোরআন, জুম্মা, ঈদ, বকরা ঈদ, এইগুলা কিন্তু অনেক পরে এসেছে। প্রশ্ন হচ্ছে যে নবী যখন দুনিয়াতে এলেন 570 খ্রিস্টাব্দে, তখন নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন কেন এলো না? তো আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহকে আওয়াজ দিয়ে বলছে, হে রব্বে কায়নাত, তুমি নবীকে পাঠালে 570 খ্রিস্টাব্দে, নবীর যখন দুনিয়ার বয়স 49 হলো, নবীকে মেরাজে ডাকলে, তারপরে তুমি নামাজ দিলে। নবী যখন মদিনা থেকে, মক্কা থেকে মদিনাতে হিজরত করলো, তারপরে তুমি রোজা দিলে, তারপরে তুমি হজ দিলে, তারপরে তুমি যাকাত দিলে। এত দেরি করার কারণ কি? তো আল্লাহ পাক বলতেছে, শোনো, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদত হচ্ছে ইমানদারের জন্য, মুমিনের জন্য, মুসলমানের জন্য আমার নবী যতক্ষণ পর্যন্ত 49 বছরের আগে পর্যন্ত আমি আপনার দুনিয়ার ব্যাপারটা দেখেছি, ইমানদার কম ছিল, মুসলমান ছিল না। এর জন্য যে আগে ইমানদার লাগবে তবে তো নামাজ পড়বে, ইমানদার হবে তবে তো হজ করবে, ইমানদার হবে তবে তো রোজা করবে, ইমানদার হবে তবে তো কোরআন পড়বে। বলার উদ্দেশ্য হচ্ছে আগে মুসলমান লাগবে, তারপরে আপনাকে ইবাদত করা লাগবে। মুসলমানের জন্য নামাজ, মুসলমানের জন্য হজ, মুসলমানের জন্য যাকাত, মুসলমানের জন্য কোরআন তেলাওয়াত, মুসলমানের জন্য আপনার সমস্ত আপনার ইবাদত এবং আমলগুলি আল্লাহ দিয়েছেন। তার আগে মজবুত মুসলমান ছিল না, আপনার কমপ্লিটলি ইসলামের ভিতরে সেই রকম কেউ আসেনি। আস্তে আস্তে যখন আসতে লাগলো, হ্যাঁ নামাজ পড়ার লোক আছে, জামাত করার লোক আছে, আজান দেওয়ার লোক আছে, মসজিদ বানার লোক আছে, আপনার শিক্ষা নেওয়ার লোক আছে, তখন আল্লাহ আস্তে আস্তে দিলেন। তো বিরাদরানে ইসলাম, এই চটপাড়ার মানুষকে বলতে চাই, আপনারা যদি সঠিক মুসলমান হন, সঠিক নবী মুস্তাফার উম্মত হন, সঠিক যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা মেনে চলেন, যখন ইমানদার হবে তখনই আপনার এই ইবাদতগুলি, নামাজ রোজাগুলি আপনার কাজে আসবে। আল্লাহ পাক কত রহমান ও রহিম, যে আল্লাহ পাকের জন্য নামাজ পড়তে পারি না, যে আল্লাহ পাকের জন্য হজ যাকাত দিতে পারি না, যে আল্লাহ পাকের জন্য ইবাদত বন্দেগী করতে পারি না, অথচ আল্লাহ পাক আপনার আমার জন্য 24 ঘন্টা অক্সিজেন চালু করে রেখেছেন। যে মহান রব্বুল আলামিন আপনার চোখের ক্ষমতা দিয়ে রেখেছেন, কানের ক্ষমতা দিয়ে রেখেছেন, হাত পায়ের ক্ষমতা দিয়ে রেখেছেন। আল্লাহর কাজ তো আমরা করতে পারি না, আল্লাহ তো চাইলে পারে আপনার অক্সিজেন বন্ধ করে দিত, আল্লাহ তো চাইলে পারে খাবার বন্ধ করে দিত, আল্লাহ তো চাইলে পারে রুজি বন্ধ করে দিত, আল্লাহ তো চাইলে পারে হাতের ক্ষমতা কেড়ে নিতেন, আল্লাহ তো চাইলে পারে পায়ের ক্ষমতা কেড়ে নিতেন, আল্লাহ তো চাইলে ব্যবসা ডাউন করে দিতেন, আল্লাহ তো চাইলে পারে আপনার সমস্ত কর্মকে বন্ধ করে দিতেন। কিন্তু আল্লাহর কিছু করতে না পারার পরেও মহান রব্বুল আলামিন দয়ালু দাতা নবী মুস্তাফার ওসিলায়, বড় ওলি আউলিয়াদের ওসিলায় বলে, বান্দা তুমি ভুল করছো, তোমার ক্ষমার রাস্তা রেখেছি, তুমি অন্যায় করছো, ক্ষমার রাস্তা রেখেছি, তুমি পাপ করে ফেলেছো, তোমার ক্ষমার রাস্তা রেখেছি। কিন্তু মুসলমান অন্যায়ের পাপের সাজা।
আপনার কবে ক্ষমা চাইবেন? আল্লাহ তো রাস্তা রেখেছেন। তার মানে এই নয় ইচ্ছাকৃত আপনি পাপ করবেন, ইচ্ছাকৃত আপনি গুনাহ করবেন। আরে যেই গুনাহ হয়ে গিয়েছে, যে অন্যায় পাপ হয়ে গিয়েছে, সেইটা থেকে তওবা করে আপনাকে খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ পাকের কোরআন, নবী মুস্তাফার হাদিস, শরীয়তের দলিল মেনে আপনাকে চলতে হবে। আজ বড় আফসোস লাগে, মুসলমান হয়েছেন কিন্তু আপনাদের নামাজ লাগে না, মুসলমান হয়েছেন কিন্তু আপনাদের রোজা লাগে না, মুসলমান হয়েছেন কোরআনের তেলাওয়াত লাগে না, মুসলমান হয়েছেন নবীর সুন্নাত লাগে না, মুসলমান হয়েছেন হজ ও যাকাত লাগে না, মুসলমান হয়েছেন মা বাপের সেবা লাগে না, মুসলমান হয়েছেন শরীয়তের কোনো হুকুম পালন করতে হয় না। তো আপনি নিজে ভাববেন একটু যে আপনি কোন কোয়ালিটির মুসলমান, যে আপনি মুসলমান দাবি করছেন, নবীর উম্মত দাবি করছেন, আল্লাহর বান্দা নিজেকে দাবি করছেন, কিন্তু আপনার ভিতরে যখন দেখি আর কোনো কাজ নেই, কি বকছে একটু শুনি। ইসলামকে আমরা খুব ছেলে খেলা মনে করি। আর এই ইসলামকে সাজাতে গিয়ে আমার বড় বড় আইমা ইকরাম, আল্লাহর ওলিগণ এবং নবীর শাহজাদাগণ, অর্থাৎ হাসান হোসাইন থেকে আরম্ভ করে নবী বংশের আল আওলাদ পর্যন্ত কারবালার প্রান্তরে তারা জীবন দিয়েছেন এই হককে প্রতিষ্ঠিত করতে গিয়ে। আমরা এমন মুসলমান তারা হককে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে, সময় দিয়েছে, মাল ও ধন সম্পদকে কুরবানি দিয়েছে। আর ওই মুসলমানই আমরা আজকে ধন দৌলত টাকা পয়সা খরচ করে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছি, সত্যকে নষ্ট করছি, হককে নষ্ট করছি, হাদিস ও কোরআনের নিয়ম কানুনকে আমরা মুছে দিতে চাইছি নিজেরাই। একটা কথা মাথায় রাখবেন, ইসলাম যদি আপনার বাড়িতে সংরক্ষিত হয় তো মুসলমান সংরক্ষিত থাকবে, আর ইসলাম যদি আপনার জন্য ধ্বংস হয় আপনি অটোমেটিক আপনি নিজে নিজেই ধ্বংস হয়ে যাবেন, এতে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আমরা যে নাবির উম্মাত, আমাদেরকে যে আল্লাহ পাক নাবির উম্মাত বানিয়েছেন, এ নাবির শান শওকাত সম্পর্কে একটু বলবো। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, অথচ আমাদের আদর্শ নীতি আখলাক চরিত্র উত্তম বা সবচাইতে আফজাল জায়গায় নিয়ে যেতে পারেনি। বেরাদার, আজকে যে নাবির জন্য গোটা দুনিয়া পাগল, সে নাবিকে নাবির উম্মাতগণ আমরা ভুলে বসে আছি। যদি সত্যি নবীকে মহব্বত করতাম, সত্যি যদি নবীকে ভালোবাসতাম, তো নাবির মাহফিলে বারবার ডাকতে হতো না। নাবির সুন্নাত প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতো, নাবির সুন্নাত বাড়িতে বাড়িতে পাওয়া যেত, নাবির সুন্নাত মোতাবিক প্রত্যেকটা মুসলমান জীবন যাপন করত।
চলেন একটা আলোচনা রাখবো ছোট্ট করে, যে নবীর মহব্বত কাকে বলে। আল্লাহ পাকের রাসূল বিশ্ব নবী পয়গম্বর আযম মক্কা থেকে মদিনায় হিজরত করে এলেন। মদিনাতে আসার পরে প্রথম একটি মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে কুবা। বেশ কিছুদিন কাটালেন, তারপরে আরেকটা মসজিদ আমার নবী বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে জুমা। তারপরে আমার নবীর শেষ দিকে, অর্থাৎ দুনিয়ায় বাশারি জীবন যাপনের শেষ দিকে আমার নবী নিজে হাতে পরিশ্রম করে পাথর বয়ে মাটি বয়ে সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে নবী সবচাইতে জীবনের প্রিয় মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী শরীফ। এই মসজিদে নববী শরীফ মাটি পাথর দিয়ে তৈরি হলো, ওপরে খেজুর পাতার ছাউনি বসানো হলো। এইভাবে আপনার গরিবী হালাতে সাহাবায়ে কেরামেরা মসজিদ তো বানালেন, কিন্তু নবীর জন্য একটা মেম্বার দরকার, নবীর জন্য একটা মেম্বার প্রয়োজন আছে। নবী দাঁড়িয়ে খুতবা দিবেন, তো মেম্বারটা তৈরি হলো না। সাহাবায়ে কেরাম বললেন, নবীর